শরীয়তপুর শহরে অবস্থিত শিশুকানন কিন্ডারগার্টেনে বার্ষিক মিলাদ মাহফিল ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শিশুকানন কিন্ডারগার্টেনের অধ্যক্ষ বাদল কৃষ্ণ পালের সভাপতিত্বে ও সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মতিউর রহমান রানার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দলিল লেখক সমিতির senior vice chairman Nurul Haque Mia. বিশেষ অতিথি হিসেবে ছিলেন পালং মধ্যবাজার বণিক সমিতির সভাপতি বি এম মকবুল হোসেন। এ সময় দোয়া পরিচালনা করেন মাওলানা নোমান সিদ্দিক। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
এবং আল্লাহ।
শিশুকানন কিন্ডারগার্টেনে আমার জীবনের পথ চলা সাত বছর। এখান থেকে আমি যা কিছু শিখেছি এবং যা কিছু স্যারেরা আমাকে দান করেছে তা বলা বললে আর শেষ হবার মতো না, তাও একটু সংক্ষেপে বলি। যা আমাদের শিক্ষক শিক্ষিকারা ছিলেন, তারা আমাদের শিক্ষক শিক্ষিকা ছিলেন না, তারা ছিলেন আমার স্নেহময় অভিভাবক। তারা আমাদের ভুলগুলো খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন, খুব ভালোবেসে শিখিয়ে দিয়েছেন। তাদের আদর্শ মেনে মেনেই আমরা সারা জীবন চলবো। এবং আমার বন্ধু বান্ধবীদের কথা না বললেই নয়, তারা আমার অনেক সাহায্য করেছেন। আমি একদিন টিফিন না আনলে তারা আমাকে সেগুলো শেয়ার করেছে এবং পরীক্ষার নোটগুলো আমাকে দিয়েছে। তাদের হাসি খুশি দুষ্টামিগুলো আমার খুব মনে পড়বে।
আজ প্রতি বছরের মতো আমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠান আমি মনে করি বেদনার নয়, কারণ এরা উচ্চশিক্ষার জন্য ভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে। এদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এখানে কিছু কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা শরীয়তপুর জেলার ভিতরে আমি মনে করি অনন্য। এদের তুলনা শুধু এরাই। এরা যে কোনো প্রতিষ্ঠানেই যাক না কেন, এরা সেখানেই আমাদের এই বিদ্যালয়ের ভাবমূর্তি তুলে ধরবে। এদের অভিভাবকদের প্রতি দাবি রাখছি, তারা যেন এইসব ছেলে মেয়েদের যথাযথ যত্ন নেন। মোবাইল যেমন ভালো দিক রয়েছে, খারাপ দিকও রয়েছে, তবে শিক্ষার্থীদের হাতে এটা এই অবস্থায় না দেওয়াই ভালো। আপনারা বিশেষভাবে ওদের পড়াশোনার দিকে নজর রাখবেন। আমাদের এই প্রতিষ্ঠান এইসব ছেলেমেয়েরাই বৃত্তি পেয়েছে নানান জায়গায়, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। ফাতেমা ক্লিনিকের একটি বৃত্তির আয়োজন হয়েছিল, তো ওখানের হয়তো আমরা ফার্স্ট হতে পারিনি, কিন্তু অধিকাংশ বৃত্তি আমরা এনেছি। এর ভিতরে এক অভিভাবক এসেছেন, আমি আমার মেয়েকে পঞ্চম শ্রেণীতে এখানে ভর্তি করতে চাই। তখন আমি বললাম যে কেন এখানে আনবেন? তার বক্তব্য, গতবার আমি ফাতেমা বৃত্তি প্রদান অনুষ্ঠানে ছিলাম, সেখানে দেখলাম যে মুহুর্মুহুর শুধু এই স্কুলের ছেলে মেয়েদেরই ডাকছে, তাই আমি এই প্রতিষ্ঠানে আমার মেয়েকে ভর্তি করাতে চাই। কাজেই তোমরা যেখানেই যাও সেখানেই তোমরা এই পরবর্তী বৃত্তি পরীক্ষাগুলোতেও যেন স্কুলের সুনাম ধরে রেখে তোমরা বিজয় মাল্য ছিনিয়ে আনতে পারো, সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবে।